উদ্ধার করে আইছে। আইন গড়ান, আজকা দেখা যাইব, আজকা খবর আছে। আইন আইন, এত ভাবলো না, বৃষ্টিতে ভিজলে তেমন কিছুই হইব না। সকালে বাইরেছিলা, সারাদিন কই আছিলা? বেতন যে পাইছো, এখন হিসাব দেও, টাকা কি করছো?
আমি যে গেছিলাম ডিউটির থেকে আসার সময় রাস্তার মধ্যে এমন বৃষ্টি নামাইছে, বৃষ্টির কারণে আমি আর বাড়িতে আসতে পারি নাই। এক জায়গায় দাঁড়ায় ছিলাম অনেকক্ষণ সময়, তারপর বৃষ্টি কমছে, তারপর বাসায় আইছি।
বৃষ্টি আইছে মানে? বৃষ্টির মাঝে কি বাইরে তখন জানা? বৃষ্টি কি ধরে খায়লা? আর ওখানে আইছে কেমনে বৃষ্টির মাঝে? আচ্ছা বাদ দাও এসব কথা, আমি এত কিছু বুঝি না। আর আজকে যে বেতন পাইছো, টেহা কি করছো? টাকার হিসাব দাও আমার। টাকাটা পাইলে একটা সেকেন্ড পায় না। কি হয়েছে এইভাবে তাহারিছো গেলে গিয়া? দেও দেও টাকা দেও। কত সময় লাগে টেহা বাইর করতে, আবার বেটকায় আসে। দেও দেও টাকা দেও, টাকা দেও।
নেন টাকা।
যেভাবে ফরওয়ার্ডের মধ্যে টেহা রাখছে, বোঝা যা কত লাখ টেহা যে ফরওয়ার্ডের মধ্যে রাখছে। 9, 10, হ্যাঁ বেতন দিবা তুমি 15,000, এখানে তো মাত্র 10,000। বাহিতে কি হরছো?
মানে তুমি না কইছিলা তোমার একটা জামা লাগবো, আমি 2000 টাকা খরচ কইরা তোমার লাগি একটা জামা কিনে আনছি।
ও, আমার লাগে জামা আনছো, ভালা করছো, খুশি হইলাম। জামাটা পইরা ঘুরতে যাওয়া যাইব। হ্যাঁ, আর 3000 টাকা কিতা করছো?
তুমি না কইছিলা তোমার আম্মা অনেক অসুস্থ, তোমার আম্মা খাইতে পারে না, আমি রাস্তার থেকে একটা দোকান থেকে কিনে 500 টাকা দা একটা দইয়ের বাড়ি দিয়ে আইছি।
ও ভালা করছো, আমার ভাত খাইতারা না, দইটা দিছো দুলা ভাত খাইবো আজকে। আমার না জানাই এত ভালো ভালো কাজ করো, অনেক খুশি হইলাম। বাহি 2500 টাকা কিতা করছো?
বাহি টাকা তুমি না কইছিলা তোমার ছোট ভাই স্কুলের বেতন দিতে পারে না, ফিস দিতে পারতেছে না, তোমার ছোট ভাইরে 1000 টাকা দিয়ে আইছি স্কুলের ফিস দেওয়ার লাগি।
ও, ভালো করছো। এ প্রতিদিনই ফোন দিয়া চিল্লাচিল্লি করে, ও আফা দুলাভাই বেতন পাইলে কইবানি আমার 1000 টাকা দিত, আমার না জিগে দিলাইছো। ভালো করছো, ভালো করছো, এটাই গিয়া দুলাভাইয়ের দায়িত্ব পালন করছো। আর 1500 টাকা কিতা করছো?
কইও না, আমার আম্মা অনেক অসুস্থ, আম্মা আমারে প্রত্যেক দিন ফোন দা হয়, ফুতরে আমারে কটা টাকা দে, আমি ওষুধ খাই, আমি আর পারতেছি না বাবা। বাবা রে, তুই বেতন পাইছস নি, আমারে কটা টাকা দে, আমি একটু ওষুধ খাই। কইছি না, তোমারে জানাইছি না, আমি বেতন পাই আজকে 1500 টাকা আমারে ফাটাই দিছি, 1000 টাকা দিয়ে একটা স্যালাইন লাগাইছি আমারে, আর 500 টাকা হাতে দিয়েছি খরচ করার লাগিয়া।
দেলাইলা না, সব টাকা দেলাইলা না, ইহা কি বলে ফুটকি দেয়নি? আমার কষ্ট লাগে না, সেরা দেখে মনে হয় পাজামা চুলে খাইতাম, খালি মারে দেলাই, বাপে দেলাই, বাইরে দেলাই, বোনে দেলাই, খালি খাই খাই খাইবা লাগাইছে, খালি খাইতো। তেল নেও, ইটা নিয়ে দিও, ইটা না ফিরিতে বেলা তো তুই বউ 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 সারাদিন আইছো না, টাকা দিলাইয়া আর আইও, টাকা বেলা মা বাবা ভাই বোন।